Hello guys, welcome back our channel Rikta's Kitchen and Vlog. তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমার সব বন্ধু বান্ধবরা আমার চলে এসেছে, রিলেটিভসরা আমার চলে এসেছে। তাই থেকে একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশন অবশ্যই জানাতে ভুলো না। গাইজ আমার বিয়ের লগনসা পড়েছে রাত্রির বারোটা পাঁচ, ভাবা যায়? তোমরা ভেবে পাচ্ছ? ভাবো তাহলে যে রাত্রির বারোটা পাঁচ। সন্ধ্যে থেকে ভিডিও করে দেওয়ার মতো কিন্তু গাইজ কেউ ছিল না, তাই ভাবলাম যে চলো নিজের ভিডিওটা একটু নিজেই করা যাক। কারণটা কি বলো তো, এটা পুরোপুরি ক্রেডিট হচ্ছে আমার মামাতো তো বৌদি, মানে যাদের বিয়ের ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তো সেই বৌদির ভিডিও থেকে আমি কিন্তু পুরোটা কাটছাট করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু নিজের ভিডিও, মানে নিজের বিয়েতে তো নিজে গাইজ ভিডিও করা যায় না, তো যাই হোক চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো যাই হোক, কি বুঝলে বলো, কিছু বুঝতে পেরেছো? একদম এটা হচ্ছে গিয়ে টাইম না না বরবর চলে এসছে। এখন বাজে সবে দশটা চল্লিশ, আর আমাকে ফোন করে ভিডিও কল করছে দেখবে বলে। তো আমি তো ফোনটা গাইজ তুলিনি। এরপর বৌদিদের রসিকতার পালা চলে এসছে, জুতো চুরি। ওইটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, একদম ছোট্টবেলার নাংটাবেলার বন্ধু। আর এই বৌদি পুরো ভিডিওটা করেছে, যার ভিডিও ক্লিপ থেকে নিয়েছি। বললো বৌদি thank you, thank you so much, ভিডিওর মধ্যেই তোমাকে thank you জানালাম। এই দেখো জুতো চুরি করা শুরু হয়ে গেছে। জুতো চুরি করে আবার ঘরে গিয়ে আমায় দেখাচ্ছে তোমার বরের জুতো চুরি করেছি গাইজ, দেখতে পাচ্ছ? তাহলে ভাবো, জাস্ট খালি ইমাজিন করো ব্যাপার স্যাপার কি, এরা কি করতে চাইছে। যাই হোক, আমি তো খুবই মজা পেয়েছি, কারণ এটা তো রিচুয়ালস বলতে পারো, আর এগুলোই আনন্দ মজা, তাই না গাইজ?
বাসরে বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে।
যাই হোক, এদিকে আমি ঘরে বসে আছি, আমার বরের চলছিল ফটোশ্যুট আর জামাই বরণ, দেখতেই পাচ্ছ মানে প্রচুর পরিমাণে এলাই আয়োজন হয়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো চলে এসেছে আমার দাদা কোলে করে নিয়ে। তোমাদের কত ফার্স্ট দেখাচ্ছি তা তোমরা নিজেরাও ধারণা করতে পারছো না যে কত তাড়াতাড়ি ঘুরতে গিয়েছিলাম, ব্যাপারটা বুঝলে। এরপর তো ছাতনাতলা শুরু, মানে এইগুলো কোথাকার নিয়ম পালা আমি ঠিক জানি না, সব জায়গাতেই এরকমভাবেই গাইজ নিয়ম পালা হয়। বাঙালির নিয়ম মানে এত ভালো লাগার একটা মুহূর্ত যে বলার নয়, কারণ বহু বছর বলো প্রত্যেকটা মেয়ে এইভাবেই অপেক্ষা করে থাকে যে প্রত্যেকটা রিচুয়ালস পালন করে, মানে নিজেদের ধুমধাম করে সমাজের সামনে সব লোকেরা সাক্ষী থাকবে, সেখানে বিয়ে হবে।
করে আজে আনলে তুমি ভালোবাসা যে, ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই।
আমি এতটা মোটু যে আমার দুই দাদা আমায় নিয়ে বাগাতে পারছে না, আর এতটা উপরে তুলে দিয়েছে যে ধারণার বাইরে। তো যাই হোক, একে একে সব নিয়ম পালা তো মোটামুটি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার মধ্যেখানে থাকে হচ্ছে ওই যে এক ধরনের মাটির করলোয়া। আগেকার দিনে নাকি এই মাটির করলোয়া পরেই বিয়ে হতো, আর শাঁখা পলাটা নাকি এক সপ্তাহ পর পড়তো। তবে এখনকার দিনে সব নিয়মই মোটামুটি পাল্টে গেছে বললেই চলে। শাঁখা পলাটা সবাই বিয়ের আগের দিন পরে, কিন্তু আমি পরেছিলাম বিয়ের দিন সকালবেলায়। যেহেতু আমার মেহেন্দির কারণে প্রবলেম হয়েছে, তোমাদের প্রথমেই জানিয়েছিলাম, সেই জন্য আমি বিয়ের দিনের দিনই পরেছি। তো যাই হোক, এখন আমার বর আমাকে কর্ণোয়া পাওয়াচ্ছে, আর আমার ভাই যে এই ভিডিওটা শ্যুট করতে গিয়ে কী কাণ্ড যে করেছে তার ঠিক ঠিকানা নেই। যাই হোক, যে যে ভিডিওগুলো করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি তো নিজে পুরোটা কিছুই করতে পারতাম না এরা যদি না সাহায্য করতো। যাই হোক, এবার বসবে হচ্ছে গিয়ে কন্যাদানে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কন্যাদান, কন্যাকে আবার কি দান করা যায়? হ্যাঁ, জামাইকে দিল কিংবা ধরো অন্য ধরনের কথা হতে পারে, কিন্তু কথা।
এইবারে গিটটাও বাঁধা হয়ে গেল, একসাথে চলার পর্ব শুরু হবে। তার আগে হবে চলো সিঁদুর দান। এটা হলো জীবনের সবচেয়ে মূল্যবান দিন।
প্রত্যেকটা বাড়ির মা, দাদা, বাবা সবাই অনেক যত্নে সযত্নে ভালোবেসে কষ্ট করে মেয়েকে মানুষ করে, কিন্তু একটা সময়ের পর সমাজের এমনই নিয়ম যে সেই নিয়মের মানে পায়ে শিকল সবার কাছে কম বেশি বাঁধা আছে যে মেয়েকে দান করতে হয়। মেয়েকে দান করার জিনিস এটা কি আসবাবপত্র যে মেয়েকে দান করবে? তবু কিছু নিয়ম পালার কারণে আমাদের সমাজের কাছে সবাই মাথা নত করে যে কন্যার দান, বাবা নাকি জামাইকে দান করলো, এটা কোনো কথা তুমি বলো? যাই হোক, ফটোশ্যুটের পর চলে গেলাম হচ্ছে গিয়ে খই পোড়ানোর জন্য।
माई बाबुल का घर बार है, हो गेंदा गुलाबों से सजे।
তো এরপর নিয়ম পালা হচ্ছে তারা থেকে জল খাওয়া, আর তারপর হবে চলো বার্গেনিং বৌদির আর নন্দাইদের, সেটাই তো মেন ব্যাপার, কি বলো গাইজ?
ওরা দুজন তো তারা দেখছিল, আমরা শুরু করে দেখো গেট ধরে নিয়েছি। এইবারে গেট ধরে উঠে করবো টাকা। তো দেখো পাঁচ হাজার পাঁচ হাজার করে তো বিশাল যুদ্ধ করেছি, তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি, কিন্তু অনেকটা স্পিডে দেখিয়েছি। তো দেখো হাতে কিন্তু কিছু টাকা এলো, কত এলো বুঝতে পারলে? পাঁচ হাজার বাদে পাঁচশো এলো, ওই একটাই শূন্য, কোনো ব্যাপার না, আমাদের চলবে। জামাই ভালো হলেই চলবে, মেয়েকে ভালো লাগলেই চলবে। আর এখন পাঁচশো পেয়েছিলাম, পরে কিন্তু আরো পেয়েছিলাম, সেটা তোমাদের।
তো বার্গেনিং হয়ে দু হাজার টাকা হয়েছিল, যেখান থেকে আমার বর হাজার টাকা মনে হয় দু হাজার টাকা দিয়েছিল না হাজার টাকা দিয়েছিল, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তারপর বৌদি চলে গেছিলো খেতে, আর সেই খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছে, তখন প্রায় বাজে দুটো, আমরাও খাইনি, তো সেই ভিডিওটা পরে শেয়ার করবো। তো আমাদের বাড়িতে মেনু হয়েছিল স্যালাড, সস, ফিশ কাটলেট মানে ভেজ ফিশ কাটলেট, আর ছিল মটরশুঁটির কচুরি, চানা পনির, ভাত ছিল, রাইস ছিল, ভেজ ডাল ছিল, পটল চিংড়ি ছিল, আর ছিল হচ্ছে গিয়ে চিকেন কষা অ্যান্ড রাইস, যেটা তোমাদেরকে বললাম। আর তারপর ছিল কি ওই চাটনি, পাঁপড়, আইসক্রিম, মিষ্টি, সন্দেশ, জোয়ান, আরও অনেক কিছু। মোটামুটি মধ্যবর্তী ঘর থেকে আমরা বিলং করি, তাই খুব বেশি হাইফাই মানে করার মতো ক্ষমতা তো আমাদের নেই। যতটুকু আমার মায়ের আর আমার দাদার ক্ষমতা ছিল সেইটুকুই কিন্তু আমার দাদার আমার মা করেছে, যার জন্য আমি পুরোপুরি স্যাটিসফ্যাকশন। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আবারও একবার বলছি যারা যারা এত হেল্প করছে। তারপর চলে এসেছি এই যে আমি আর আমার বর খেতে। দেখো আমার বর আমায় খাইয়ে দিচ্ছে, তখন বাজে প্রায় আড়াইটের কাছাকাছি। আমার বিয়েতে কী কী মেনু হয়েছিল তা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর সারা রাত বাসর তো মোটামুটি জাগিনি, কারণ সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপর ভাবলাম যে যা গিফট দিয়েছে একটুখানি খুলে দেখা যাক। তো আর এক্সাইটমেন্ট না ধরে রাখতে পেরে আমি আর আমার দাদা, আমার বৌদিমা সবাই চলে এসেছিলাম গিফট আনবক্সিং করবো, কারণ কিছু জিনিস দেওয়ার দরকার ছিল, আমি চলে যাওয়ার পর আর দেওয়া হতো না, সেই কারণে ভিডিওটা নিজেই করেছিলাম। দেখো জাস্ট ছোট্ট একটা ক্লিপ, বাকি ভিডিওটা পরে অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে।
লং ভিডিও, যে কি পেয়েছি, কে কি দিয়েছে, কোথা থেকে, মানে সব এভরিথিং। যাই হোক, ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া মিষ্টির তত্ত্ব, যেটা আর কি ক্যাজুয়ালি সবাই আমরা দিয়ে থাকি সেই তত্ত্বটা। যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার বিয়ের ব্লগটা যারা যারা দেখলে অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না যে কাদের কীরকম নিয়ম হয় আর কতটা কি সুন্দরভাবে সব কিছু পালন হয়েছে কিনা। আর সবাই তোমরা আশীর্বাদ করো যেন আমরা নতুন জীবন খুব ভালোভাবে কাটাতে পারি।